পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত জালিমকারী দুনিয়ার বুকে আসছেন, যারাই আসছেন জুলুম করছেন, একজনও দুনিয়ার বুকে আপনি ইতিহাস পড়ে দেখেন, একজনও সম্মান নিয়ে হাসতে হাসতে অন্ধকার কবরে যেতে পারে নাই, লাঞ্ছিত অপমানিত হয়েই অন্ধকার কবরে গেছেন। কথা ঠিক না বা ঠিক? আজ দুনিয়ার দিকে তাকান, আজ দুনিয়ার দিকে তাকান, আমরা কথা বলি, এজন্য আমাদেরকে মাঝে মাঝেই শুনতেন আলেমুলামা কথা বললে আলেমুলামা নাকি রাজাকার হয়ে যায়, আলেমুলামা কথা বললে আলেমুলামা নাকি দেশ থেকে অর্থ পাচারকারী হয়ে যায়, আলেমুলামাকে বিভিন্নভাবে অকট্য ভাষায় যারা গালিগালিজ করেছে, আলেমুলামার হাতে হ্যান্ডকাপ রশি, আলেমুলামাকে ডান্ডায় বেরি পড়িয়ে যখন হাইকোর্টে জজকোর্টে তোলা হইতো, তখন মুসলমান নামে নামধারী কিছু আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবার কিছু চেলাপেলা বাংলার জমিনে যারা বসবাস করে, তারা খুশি হইছে কি হয় নাই? তারা খুশি হইছেন। কিন্তু দেখেন আল্লাহর বিচার, আল্লাহর বিচার, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কথা ঠিক না ব্যাঠিক? আল্লাহর বিচার আজ দেখেন, আমি বলতেছিলাম, আমি এক জুমায়ও বলছিলাম যে কি বলছিলাম যে আজ তোমরা আমাদেরকে রাজাকার বলো, কারণ সম্পদ দেশ হতে যারা বিদেশ করে পাচার, ঘাতক দালাল লুটেরা ওরা বিন্দেশি রাজাকার। কথা ঠিক না ব্যাঠিক? আজ লক্ষ্য করলে দেখা যায় বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে কোটি কোটি টাকা যারা পাচার করে বাংলাদেশ ছাড়ার ধান্দা যারা করেছিল, আজ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দিয়েছিলেন, কিন্তু আল্লাহ দেখিয়ে দিছেন এরাই হলো আসল রাজাকার, আসল রাজাকার। কথা ঠিক না ব্যাঠিক? আমাদেরকে রাজাকার বলেন মিয়া, আমাদেরকে রাজাকার বলেন, আমরা বাংলাদেশ ছেড়ে পলাই নাই। কথা ঠিক না ব্যাঠিক? মামুনুল হক বাংলাদেশ ছেড়ে পলাই নাই। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম ও খতিব যারা হক কথা বলেন, কেউ সরকারের ভয়ে, কেউ স্বৈরাচারী শাসকের ভয়ে, কেউ খুনি হাসিনার ভয়ে, কেউ তাদের চেলাপেলার ভয়ে বাংলার জমিন থেকে কোনো আলেম পলাই নাই, পলাই নাই। কথা ঠিক না ব্যাঠিক? তোমার নেতা পলাইছে কিন্তু তোমাদেরকে বিপদে ফেলে গেছে। কথা ঠিক না ব্যাঠিক? বিপদে ফেলে গেছে তোমাদেরকে। তোমরা কেমন নেতার দল করো, কিন্তু আমরা আমাদের নেতা জীবিত নাই, কিন্তু এরকম নেতার দল আমরা করি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল আমরা করি। আমরা এমন নবীর কর্মী, আমরা এমন নবীর দল করি। আমরা জেলে যাব, জুলুম অত্যাচার সহ্য করব, মরব, কিন্তু আমরা ঈমান বিক্রি করব না, ঈমান বিক্রি করব না। কথা ঠিক না ঠিক? আমরা ঈমান বিক্রি করব না। আজকে লক্ষ্য করলে দেখা যায় কোটি কোটি টাকা বাংলাদেশের সম্পদকে হাতিয়ে নিয়ে দেশ থেকে যারা পালায়ন করে, আমরা বলতে চাই এদের বিচার আমরা করব না, এদের বিচার আমরা করব না। আমরা বলতে চাই, এই খুনি হাসিনার এই শাসন আমলটাতে যারা তার দলের সাথে জড়িত থেকে বিভিন্ন সুযোগ নিয়ে যারা সাধারণ মানুষের উপরে জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, যারা গুম খুমের খুনের সাথে জড়িত, যারা অবৈধ পন্থায় কোটি কোটি টাকা বাংলাদেশের সাধারণ মানুষের কাছ থেকে রক্ত চুষার মতো চুষে নিয়েছে, এবং কি বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা গ্রামে আমরা বলতে চাই, যারাই এই দল করে করে বিভিন্ন কুকর্মের সাথে জড়িত হয়েছে, বিভিন্ন অশ্লীল কাজের সাথে লিপ্ত হয়েছে, বিভিন্ন মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, প্রত্যেকটা ব্যক্তির পুঙ্খানুপুঙ্খানুভাবে এদেরকে বাংলার জমিন থেকে পালিয়ে যেতে দেওয়া হবে না। এদেরকে বাংলার জমিনে ধরে এদেরকে বাংলার জমিনেই ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। কথা ঠিক না ব্যাঠে? বাংলার জমিনের মানুষ তোমাদেরকে ছাড় দেবে না। হ্যাঁ ভাই, যে যে দলই আমরা করি, আমরা মানুষের উপরে জুলুম করব না, আমরা মানুষের উপরে অত্যাচার করব না, আমরা মানুষের টাকা পয়সা, আমরা মানুষের গাড়ি বাড়ি আমরা হাতিয়ে নেব না। যারাই নিছেন তারাই আজ বিপদগামী হবেন হবেন। কথা ঠিক না ঠিক? পাপ করছেন, পাপের শাস্তি হবে না, এটা কি হয়? এটা কখনোই হবে না। দুনিয়াতে লাঞ্ছিত অপমানিত হবেন, আপনার সম্মান আজ কোথায়? দুই দিন আগে দেখা গেছে ফেসবুকে ছবি, যেই আলেমের হাতে হ্যান্ডকাপ, আলেমের হাতে রশি দেখে তোমরা খুশি হইছ, ওই সময় আমরা তো মাজলুম, আমরা দোয়া করছি আল্লাহ আল্লাহ আমাদের দিন কি ফিরে আসবে না? আপনি কি এই জাতির উপরে রহমত করবেন না? আল্লাহ আপনার ক্ষমতা আছে, আমরা জানি। সাধারণ মানুষ হক কথা বলার কারণে এদেরকে বিভিন্নভাবে গুম করা, এদের উপরে জুলুম করা, অত্যাচার করা, আল্লাহর কাছে সব সময় আমরা দোয়া করেছি, কারণ দোয়া ছাড়া আমাদের আর কোনো হাতিয়ার নাই। কথা ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মাজলুম এবং কি আল্লাহ, এর মাঝখানে মাজলুম যখন দোয়া করে এর মাঝখানে কোনো পর্দা থাকে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জনগণের, এই বাংলার মানুষের যেই সমস্ত ভাইয়েরা কোটা আন্দোলনে শহীদ হয়েছে, যেই সমস্ত ভাইয়েরা আন্দোলনে যুক্ত হয়েছে, এদের মা, এদের বোন, এদের আত্মীয় স্বজন এবং উলামায়ে কেরাম বাংলার মুসলমানেরা দোয়া করেছে, চোখের পানি ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের পানিকে কবুল করে নিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন এই স্বৈরাচারী শাসক থেকে আমাদেরকে মুক্ত দান করেছেন, জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য ভাইজান আমরাও নেই সতর্ক হয়ে যাই, আমরাও সতর্ক হয়ে যাই। যার ভিতরে এই বদ গুণগুলো আছে, মানুষের উপরে জুলুম করব, মানুষের উপরে অত্যাচার করব, মানুষের কাছ থেকে সম্পদ হাতিয়ে নেব। আজ লক্ষ্য করে দেখেন বাংলাদেশের যারাই এই স্বৈরাচারী শাসকের সাথে যারাই লেগেছিল, যারাই বিভিন্ন পন্থায় টাকা কামাই করে করে বড় বড় বিল্ডিং, বড় বড় গাড়ি, বাড়ির মালিক হয়েছিল, আজ আজ তোমাদের অবস্থাটা দেখো। আজ জাতির কাছে তোমরা লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত। কথা ঠিক না ব্যাঠিক?